যেদিন উনি বর সেজে যখন আসছিল, বিয়ের দিন ওনার বউ ঢোকার পর বলছে যে ফ্রিজ পাইছে, উনি সবাই ঘরের মধ্যে একদম খুশি হয়ে আশ্চর্য হয়ে। ওনার বউ ভাগ্যবান, উনিও ভাগ্যবান।
উত্তর চট্টগ্রামের বাণিজ্যিক জনপদ ঐতিহ্যবাহী নাজিরহাট বাজারের প্রাচীনতম ব্যবসায়ী প্রতিষ্ঠান গুডলাক টেলার্স ও তার অঙ্গ প্রতিষ্ঠান পাঞ্জাব টেলার্সের মাসব্যাপী অনুষ্ঠিত রেফেল ড্র অনুষ্ঠানের বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল সোমবার সন্ধ্যায় পাঞ্জাব টেলার্স প্রাঙ্গণে পনেরো বিজয়ীর মাঝে আকর্ষণীয় পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। এই সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী, বিবিরহাট বণিক কল্যাণ সমিতির সভাপতি সৈয়দ মোহাম্মদ ইলিয়াস হোসাইন, সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন ও নাজিরহাট পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুজাহরুল ইকবাল লাবলু। প্রতিষ্ঠানগুলোর কর্ণধার মোহাম্মদ আলমগীরের সার্বিক তত্ত্বাবধানে ও ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাস্টার মোহাম্মদ আলমগীরের সঞ্চালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এতে প্রথম পুরস্কার ফ্রিজ সহ পনেরো জন সৌভাগ্যবান মানুষের কাছে আকর্ষণীয় উপহার সামগ্রী তুলে দেয়া হয়েছে।
ওই দিন আমরা এসেছিলাম, আমরা এসে লটারি ড্রর ব্যবস্থা করেছি। আজকে যারা জয়ী হয়েছেন তাদের হাতে আমরা পুরস্কারটা তুলে দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আমি সাথে সাথে আরো গর্ববোধ করতেছি এই জন্য যে ফটিকছড়ি বাজারের সভাপতি, সেক্রেটারি মহোদয়, সচিব মহোদয় আমাদের সাথে এই অনুষ্ঠানে মানে আমাদের সাথে যোগ দিয়েছেন। এটা একটা আমাদের জন্য একটা বাড়তি আনন্দ নিয়ে এসেছে। ওনারা ওনাদেরকে পেয়ে আমরা এই গুড লাক টেলার্স এবং পাঞ্জাব টেলার্সের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আসলে লটারিটা জিনিসটা যদি অত বড় না হয়, কিন্তু কেউ যদি একটি ন্যূনতম একটি যদি পেন্সিল পায়, এটাও কিন্তু অনেক সৌভাগ্যের বিষয়। আমার মনে হচ্ছে যে আজকে আমি যে দিচ্ছি লটারিগুলো, আমার কাছে মনে হচ্ছে যে লটারিগুলো আমি পেয়েছি। আমি যারা পেয়েছে তারাও ভাগ্যবান, তাদের সুস্বাস্থ্য এবং এই প্রতিষ্ঠানের দীর্ঘায়ু এবং সুন্দর সুচারুভাবে যাতে পরিচালিত হয়। যারা আমাদেরকে এখানে এনেছেন, বিশেষ করে নাজির ভাই, নাসির ভাই, লাবলু ভাই এবং আমাদের এই সাংবাদিক ভাই যারা, আলমগীর মাস্টার আমার অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধ, উনি ব্যবসায়ী না তো এবং আমার সাথে আছে, উনি সাবেক নাজিরহাট বণিক কল্যাণ সমিতির কোষাধ্যক্ষ ছিলেন। সবাইকে আমি সবাইকে সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি এখানে অন্ততপক্ষে পুরস্কার পুরস্কারগুলো দিয়ে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আসলে দেখলাম নাজিরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী গুড লাক টেইলার্সেও যে একটা লটারির আয়োজন করেছেন, এটা আমরা আসলে এসে এখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদেরকে এসে দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর আয়োজন হয়েছে। আমি এইটা এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করছি এবং এটা একটি লটারির মাধ্যমে একটি আয়োজন করার জন্য বিবিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে কি আর নাজিরহাট ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির ভাইয়ের সহযোগিতায় এবং কি আজকে ফটিকছড়ি ব্যবসায়ী সমিতির সভাপতি এবং সেক্রেটারি উপস্থিত হয়েছেন, এটা আমি খুব আনন্দিত। আজকের এই পুরস্কার তাদের মাধ্যমে আমি বর্ণন করতে পারি, আমি অনেক আনন্দিত। এবং আজকে আমাদের এই প্রতিষ্ঠান থেকে যারা এই লটারি ড্র পেয়ে মানে পুরস্কার গ্রহণ করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যাতে এই প্রতিষ্ঠানে এদের মানে সবসময় যাতে এই প্রতিষ্ঠানের প্রতি সুদৃষ্টি রাখে।
গুড লাক টেলার্স আসলে এটা প্রচারের কিছু নেই, এটা আমরা ছোটকাল থেকে দেখে আসছি, প্রায় দীর্ঘ তিরিশ বছর ধরে ওনারা সুনামের সাথে নাজিরহাট বাজারে ব্যবসা করছেন। তাদের আরেকটা প্রতিষ্ঠান পাঞ্জাব টেলার্স নতুন করে এখানে উদ্বোধন করেছেন। তার এই প্রচারের মাধ্যম হিসেবে ওনার একটা এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে করছেন লটারির লটারির মাধ্যমে। আসলে লটারিটা হচ্ছে জাস্ট কেউ পাবে কেউ পাবে না এটা বিষয় না, বিষয়টা হচ্ছে ওনারা একটা মানে উদার মনে যে মানুষকে যে দেওয়ার জন্য একটা আগ্রহ পুরস্কার ইচ্ছা পোষণ করেছেন, সেটাই ওনাদের আসলে ওদের যেটা বোঝা যায়। আর গুড লাক টেলার্স, আমি যেহেতু আমরা ছোটকাল থেকে গুড লাক টেলার্স থেকে আমরা সবসময় প্যান্ট সিলাইলে পাঞ্জাবি সিলাইলে প্রথম সর্বস্ব চয়েসটা ছিল গুড লাক টেলার্স, কারণ ওনাদের কাপড়ের মান ভালো, ওনাদের এই সেলাই সেলাইটা নিখুঁত একদম। তো যার কারণে আমরা সবসময় টেলার্সকে আমরা সুইচ করে নিতাম। এখন পাশাপাশি আরেকটা টেলার্স ওনারা পাঞ্জাব টেলার্স নামে এখানে দুতলাতে বড়মাদাসের অপর সাইডে দুই তলাটা উদ্বোধন করেছেন। আমরা আশা করব ওনাদের ওই প্রতিষ্ঠানের মতো এখানে সবাইকে সেবা দিবে।
নাজিরহাট বাজারের অন্যতম প্রসিদ্ধ সেলাই জগতের প্রসিদ্ধ টেলার্স, ত্রিশ বছরের অধিক সময় ধরে যিনি গুডলাক টেলার্স পরিচালনা করছেন, তার ধারাবাহিকতায় একটা নতুন সংযোজন করেছেন পাঞ্জাব টেলার্স। এই পাঞ্জাব টেলার্স উদ্বোধনের পর আমাদের গুডলাক টেলার্সের মালিক কর্ণধার উনি লটারির ব্যবস্থা করেছেন ক্রেতা সাধারণের জন্য। এই লটারির ব্যবস্থা করতে গিয়ে উনি বাড়তি কোনো টাকা বা বাড়তি কোনো রেট পণ্যের উপর আরোপ করে নাই, সেজন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে লটারির মাধ্যমে আমরা এখানে বিবিরহাট ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি এবং সম্পাদক আমাদের যুবদল নেতা লাবলু ভাই, নাজিরহাট ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি নাসির ভাই সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং।